মধুমতি ধানগুলো নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে।
তীরে নিজেকে যেন ফিরে ফিরে,
এই মধুমতি ধানগুলো নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন
এক হাজার পাঁচশো এক হাজার
যেন চাই ফিরে ফিরে, এক
পাই ফিরে ফিরে।
তোমার পরিবারই না ভাই, আমার এক হাজার বড় না ফ্যামিলি উপকার।
অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে কত আনন্দ বেদনা
মিলন বিরহ সংকটি, কত আনন্দ বেদনা, মিলন বিরহ সংকটি।
ফ্যামিলি উপকার উপকার হইল না। আর আপনি তারা পারলাম না,
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তটি, আমার রাখাল মন গান গে যায়, আমার রাখাল মন গান গে যায়, কত আনন্দ বেদনা, মিলন বিরহ সংকটি।
আপনিও যাবেন সমান পারে।